বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চওনা বাজার, যেটা ঐতিহাসিক বাজার, একসময় এই বাজারে পাহাড়ের মধ্যে সবচাইতে বড় একটি বাজার ছিল। আজকে কিন্তু সেই বাজারে এ কাঁঠালি আসে না। আসলে দেখা গেছে যে আমাদের দুই চার দশ বিশ কিলোর ভিতরে যত কাঁঠাল বিক্রি হইতো, কাঁঠাল আম এই বাজারে বিক্রি হইতো, এখন কিন্তু সেভাবে আসে না। যেমন প্রতিদিন কুতুবপুরের বাজার হওয়াতে বৃহস্পতিবার ছাড়া, আজকে কিন্তু বৃহস্পতিবার এই হিসাবে দেখা যাচ্ছে যে মোটামুটি অনেক কাঁঠালি আসছে বাজারে। আমরা দেখি যে আসলে কীরকম দামে বিক্রি হচ্ছে। আমরা দাম দরটা একটু দেখাবো। আসলে কাঁঠাল অনেকটাই কম, ব্যাপারীও অনেক কম, এই বাজারে কিন্তু ব্যাপারীও কম আসে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাঁঠাল আনছেন?
জি, কাঁঠাল আনছি এক পঞ্চাশ পিস,
কয় পিস? এক পঞ্চাশ পিস। দাম কেমন আজকে?
দাম বলতেছে পনেরোশো থেকে দুই হাজার।
এক পঞ্চাশ পিস দুই হাজার টাকা মাত্র, মানে পনেরোশো টাকা।
জি, চল্লিশ টাকা পিস পড়তেছে আর কি।
তাহলে তো কমই এখন বাজার।
কাঁঠালের সাইজ দেখছেন, মানে একজন নিয়ে যাইতে পারবো না, এই যে সেই সাইজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় কাঁঠাল, কাঁঠাল তো অনেক বড়। আর যাই হোক, আপনাদের বাজারের বাজারের নামটা একটু বলেন।
মানে দাম নাই, একদম দাম নাই। গাছ থেকে যে পাইরে আনি, মানে গাড়ি ভাড়ার দামটা ওঠে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বাজারের নামটা বলেন।
এই বাজারের নাম হচ্ছে বড়চওনা বাজার,
বড়চওনা বাজার। এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর থানা, টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা।
জি,
বাজারটা কি কি বারে লাগে?
বাজারটা হচ্ছে বৃহস্পতিবার আর সোমবার,
সোমবার। কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত বিক্রি হয়?
সকাল পাঁচটা থেকে শুরু করে আপনার রাত্রে আটটা পর্যন্ত।
পাইকারি? পাইকারি
পাইকারিটা চলে আপনার বারোটা পর্যন্ত আর কি চলে, বারোটা।
বারোটা পর্যন্ত মোটামুটি চলে, তাই না?
জি, সকাল পাঁচটা থেকে শুরু করে বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত। আগে তো এত কাঁঠাল আসতো এই বাজারে, এই পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় বাজার ছিল, এখন আসে না কেন?
জি জি, এখন আসে না, মানে আশেপাশে আরো বাজার আছে, মানে এগুলাতে আমদানি হয়, মানে সবগুলাতে আর এক বাজারে আমদানি হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই নাকি? এই জন্যই হয়তো বাজারে কাঁঠাল কম আসে, ব্যাপারীও তো কম নাকি
জি, ব্যাপারী আসছে ঠিক আছে, কিন্তু তারা সিন্ডিকেট করে মনে হয় যে মানে একজনে কিনে তিনজন পিছনে যে এরা মানে বাংশি দেয়, মানে দাম কম, দাম।
মনে হয়, সিন্ডিকেট করে। আচ্ছা আচ্ছা, দিয়ে দেন দিয়ে দেন এরকম।
জি জি জি,
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। হয়তো হতে পারে। আমরা দেখাচ্ছি, সামনের দিকে একটু চলে যাব যে দেখি।
আমন্ত্রণ জানাবেন এই বাজারে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তালা রাখছে ভালোই, আমি তো ভালো।
দাম কেমন আজকে?
দাম কইতাছে পনেরো টাকা করে ভাই।
পনেরো টাকা।
হ্যাঁ, আজকে একবারে কম মার্ডার।
দাম কম নাকি আজকে? কালকেও কি কুতুবপুরে গেছিলেন?
পুরে মোটামুটি ভালোই আছিল বাজার।
ভালোই ছিল। কুতুবপুরের চাইতেও এনে কম আজকে।
হ্যাঁ, আজকে কম
কুতুবপুরে যে এই কাঁঠালগুলো কিরকম দাম বিক্রি হয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আর আজকের বাজারে
আজকের বাজারে বিশ পঁচিশ।
বিশ পঁচিশ।
হ্যাঁ, না না না
মিথ্যা কথা না তো নাকি? না, অনেকে আবার মিথ্যা কথা বলে ব্যাপারী আনার জন্য, কিন্তু মিথ্যা বলাটা পাপ।
না না না
মিথ্যা কেন বলবেন? কথা বলতে কালকে দেখেছি যে এই এক দেড় হাত কলা গাছের মতন মোটা দুজনে কথা বলতেছে, একজনের লোক ডাইকা আনতেছে, হ্যাঁ শিখাই দিতেছে, এইটা বলেন ওইটা বলেন।
হ্যাঁ, না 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 না
তো এটা তো মিথ্যা কথা। যারা দেখতেছে মিথ্যা দেখতেছে, মিথ্যা বলতেছে।
না না না, এই যে দেখেন ব্যাপারী দাম করে কত করে।
হ্যাঁ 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 সেটাই। আমি আমি চাই না যে কেউ মিথ্যা কথা বলুক, শিখাইয়া করতে চাই না আমরা, আমরা শিখাই করবো না।
হ্যাঁ,
কারণ যারা শিখাই করে দেখ, যেমন কালকে দুই ঘন্টা প্রতিবেদন করছে, আর আমরা কিন্তু দশ মিনিট পনেরো মিনিট করব, চলে যাব, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা বিক্রি হয়েছে ভাই, কেমন দাম? তেরোশো। কয় পিস? পঁচিশটা তেরোশো টাকা। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি সামনের দিকে চলে যাব। আসলে প্রতিটা কাঁঠালের বা কাঁচামালের বাজার বলতেই দেখা যায় যে রাস্তার দো পাশে বাজার। কে আনছে এটা? কে আনছে?
কাঁঠাল কাঁঠাল এদিকে
কোনটি আনছেন? কেমন দাম কেমন আজকে?
দাম একটু কম কমে,
কেমন?
সত্তরটা পিস কয়।
সত্তর টাকা। কালকেও কালকেও কি কুতুবপুরে আনছিলেন নাকি?
হ্যাঁ, কালকে বাজার কালকে বাজার ভালো গেছে।
কেমন দাম বিক্রি করছেন? কেমন ছিল?
এটা আশি টাকা বেচছি।
আশি টাকা। আর আজকে সত্তর টাকা, দশ টাকা কম।
হ্যাঁ, দশ টাকা কম।
না, দশ টাকা এদিক সেদিক হতেই পারে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কাঁঠালগুলো আর কতদিন থাকবে বাজারে?
আর পনেরো ষোলো দিন তারপর ছোটো করে আবো
তার তারপরে কি তারও ছোট আইসা পড়বে, মানে বড় কাঁঠাল পাওয়া যাবে না, তাই না?
বড় কাটা বাজার
মোট কতদিন থাকতে পারে আর কাঁঠাল?
আর এক মাস
আর এক মাস, তাহলে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, শেষ হয়ে যাবে।
তাই শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই বাজারে এখন কি ব্যাপারী আগের চাইতে কম আসে নাকি?
কম আসে
আগে তো অনেক কাঁঠাল আসতো, এই বাজার আমাদের পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় বাজার ছিল। দেখছেন কি না?
অনেক খাজনা বেশি
দেখছেন আপনারা? দেখছেন। এই বাজার কি খাজনা বেশি, দালাল আছে নাকি কাঁঠালের মধ্যে?
বেশি দালাল তো আছে,
দালাল রয়েছে, এই জন্যই কি বাজার এরকম?
এই জন্য বাজার এরকম খারাপ।
বাজারে লোক আসে না নাকি? দালাল বেশি, খাজনা বেশি।
এই জন্য কুতুবপুর বালা
কুতুবপুর ভালো। আচ্ছা আচ্ছা, কুতুবপুরে ভালো আসলে।
খাজনা নাই, খেস খেস নাই।
হ্যাঁ হ্যাঁ, এই এই গাড়ি রাখাগুলো তো আপনাদের কষ্ট নাকি মনে হয়? হ্যাঁ, ওই বাজারে কি কোনো সমস্যা হয়?
না ওটা সমস্যা না, ওটা বড় বাজার না।
ধাক্কা ধাক্কি আছে? আচ্ছা আচ্ছা, এই বাজারে সমস্যা হয় আপনাদের নাকি? যাই হোক, ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা দেখি আরও দেখতেই পাচ্ছেন যে কাঁঠালের নিয়ে কিন্তু সকলেই দাঁড়িয়ে রয়েছে। ব্যাপারী আসলে অনেকটাই কম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কাঁঠাল কিনতেছেন না বিক্রি করতে আনছেন? হ্যাঁ, কে আনছে এটা? খান সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম কাঁঠাল কিনতেছেন আজকে?
যে কাঁঠাল কিনতেছি।
এই কাঁঠাল তো দেখা যাচ্ছে বাজারে অনেকটাই কম আসছে, কারণ কি?
হ্যাঁ, আজকে বাজার একটু কম।
আজকে কোথায় যাবে আপনার মাল?
আমার মাল যাবে আজকে ডেমরা।
ডেমরা। তাতে কালকে কয় গাড়ি করছেন, আজকে কয় গাড়ি হবে?
একটা এক গতকাল দুই গাড়ি করছি, আজকে দুই গাড়ি করার নিয়ত।
আজকেও দুই গাড়ি হবে, তাই না?
যে
আচ্ছা, যদি আপনি তো আসলে কাঁঠালের সিজনে কাঁঠাল, কলার সিজনে কলা, অনেক কিছুই দিয়ে থাকেন, যদি আরও কেউ চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো, দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। এ তাতে আপনারা কিভাবে আরকদারিটা নেন নাকি?
আড়তদারি মনে,
আরকদারি আপনারা কি আরকদারি করেন না দালালি?
আরে আড়তদারি করি।
আরকদারি না, দেখা গেছে যে কুতুবপুর বা জলছত্র বাজার, অন্য অন্য বাজারে দেখা গেছে যে কৃষকের কাছ থেকেও খাইতেছে, ব্যাপারীর কাছ থেকেও খাইতেছে।
না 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 না, আমি আরাম।
না, এটা কিন্তু হারাম, তাই না? এই জন্যই কথাটা জিজ্ঞাসা করলাম, মনে কিছু নেবেন না, কারণ একদিকে হলো মিথ্যা কথা বলা হারাম, মিথ্যা কথা বলা সমস্ত পাপের বাপ।
হ্যাঁ হ্যাঁ
যেমন কালকে অনেক লোকই কিন্তু দেখছেন তো কলা গাছের মতন একটা নিয়ে তিন ঠেঙ্গার উপর খাড়া কইরা ডাইগা ডাইগা না বলতেছে, ভাই এইটা বলেন সেইটা বলেন, দুই ঘন্টা বইরা প্রতিবেদন করছে।
হ্যাঁ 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 না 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 না,
আমরা কিরকম করি নাকি? দশ মিনিট আছি বাজারে চলে যাব।
যাই তাই।
যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two one five seven two seven one zero.
Zero one seven two one five seven two seven one zero, এই নাম্বারে খুঁজলে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
আপনার নামটা আপনার নামটা মোহাম্মদ হুরমুজ আলী খান ভাই।
মোহাম্মদ হনুমান আলী খান।
যাই হোক, আপনি কিন্তু ওই কথাটা বলেন নাই যে আসলে আপনারা কিভাবে নেন, কোন গাড়ি কত টাকা নেন।
এইটা তো আমি আসলেও ব্যাপারীর কাছে বলে চাই না, ইচ্ছাকৃতভাবে হ্যাঁ মিলের মাধ্যমে দেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলের মাধ্যমে যা দেয় এইটাই, তাই না? আজকে বাজার কেমন? কালকের চাইতে, কুতুবপুরের চাইতে আজকে বেশি না কম?
আজকে অন্য অন্য বাজারে চেয়ে একটু কম।
একটু কম। আসলে এই বাজারে কি আসলে কাঁঠাল আগে এত কাঁঠাল আসতো, যেহেতু আপনাদের বাড়ি এইখানে, যে সবচেয়ে বড় বাজার ছিল এই বড়চওনা বাজার, কাঁঠালের জন্য বিখ্যাত, এখন কেন কাঁঠাল আসে না?
হ্যাঁ যে কাঁঠাল বিভিন্ন জায়গায় থেকে কাঁঠাল আসে এখানে।
না, এই যে এই যে অনেক বেনালাই বললো যে ভাই এটা অনেক সমস্যা, কারণ খাজনা বেশি, এদের ব্যবহার ভালো না, রাস্তায় গাড়ি সাইড করে রাখতে দেয় না, চিল্লা চিল্লি, আসলে এরকম করেন কিনা আপনারা?
এই রকমের মধ্যে আগে এখানে ছিল, অন্য অন্য বছর ছিল খাজনা লেবারি একটু বেশি ছিল, এই বছর সাম্যতার মধ্যে আছে
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সীমিতর মাধ্যমে নিয়ে আসছে, তাই না?
আছে। হ্যাঁ,
এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা আরেকটু কথা বলবো আপনার সাথে যে খাজনা কেমন দেন আপনারা বাজারে?
খাজনা এনে এক টাকা ঘিরে, হ্যাঁ লেবার হলো দুই টাকা, তারপর বকশিস দিতে হয়।
এক টাকা, আর লেবার দুই টাকা বকশি দিতে হয়। এটা কি তারা কি ডেলে ভরে না ধীরে ধীরে? যেমন
এইটা মনে করেন ওদেরকে বলতে হয় যে একটু আমার মালটা একটু সামর্থ্যের মধ্যে বইরো, ডেইলি বইরো না, কতই ভালো ডেইলি ভরে, কতই মানে সামর্থ্যের মধ্যে ভরে।
আচ্ছা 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 আচ্ছা, কুতুবপুর বাজারে খাজনা নাই কেমন?
ওই কুতুবপুরও মনে করেন এক টাকা করে ওরা রেট করছে, কিন্তু কিছু কম নাই,
আচ্ছা, তারও কিছু কম নেই।
আরো কম নাই।
আচ্ছা, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি সামনের দিকে, দেখি আরো অনেক কৃষকই রয়েছে, তাদের কাছ থেকেও জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক রাখতে বলো।
কি আনছেন? কাঁঠাল আনছেন?
কাঁঠাল আনছি আজকে, আনছি এক গাড়ি।
কোন কয় গাড়ি আনছেন আজকে? এই গাড়ি কিরকম দাম কেমন?
দাম দামই কয় না,
দাম বলে না, ব্যাপারই নেই, কাঁঠালও তো নেই বাজারে,
ব্যাপারীও নাই, কাঁঠালও নাই, ব্যাপারীও নাই, দাম করে না,
কাঁঠালও নেই, ব্যাপারীও নেই নাকি? দাম অনেক কম আগের তুলনায়।
অনেক কম। মানে কি দিবেন, এই যে সাতাইশটা কাঁঠাল মোটে দাম করে আটশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, সাতাশ পিস কাঁঠাল আটশো টাকা, মানে এত কম দাম।
এত কম দাম।
আচ্ছা আচ্ছা, কেন এই বাজারে ব্যাপারী আসে না নাকি আগের মতন?
ব্যাপারী তো আসে, আজকে আসে নাই, আজকে ব্যাপারী ব্যাপারী
আজকে আসে নাই। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো আর কুতুবপুরের বাজার না।
না না
কুতুবপুর তো বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই বাজার, হয়তো কুতুবপুরে আসতো, আজকে তো আর কুতুবপুর বাজার নেই, তাও আসে না।
তাও আসে নাই। ধরুন হেমুরা তো মাল খেলেতে পারে না, এই জন্য ধরুন একবারে দাম কম।
এই যাই হোক ধন্যবাদ, যাই হোক ধন্যবাদ ভাইজানকে। আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি, আসলে ভিডিওটা বেশি লম্বা করব না। এ দেখতেই পাচ্ছেন যে এই পাশে যে অটোগুলা দাঁড়িয়ে রয়েছে, অনেক অটোর মধ্যেই দেখা যাচ্ছে যে কাঁঠাল রয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত একটু যেতে চাই, কোনো বাজারে শেষ পর্যন্ত যেতে পারি না। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাঁঠাল আনছেন ভাইজান?
জি ভাই, পঁয়ষট্টি পিস
কয় পিস? কীরকম দাম কেমন?
পনেরোশো করলো,
পঁয়ষট্টি পিস পনেরোশো টাকা, এত দাম কম?
পনেরোশো।
ব্যাপারই নেই নাকি আজকে?
বুঝতেছি না তো দাম তো কই না।
বোঝা যাচ্ছে না, তাই না? এ যাই হোক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে এ যে ভ্যানগুলো দাঁড়িয়ে রয়েছে, অটো দাঁড়িয়ে রয়েছে, সবটির মধ্যে কিন্তু কাঁঠাল রয়েছে। আমরা ভিডিওটা আর লম্বা করবো না আসলেই। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।